গলায় ফিতা আছে, চব্বিশ ঘন্টা ও অ্যালাউ। আর আমাদের আমাদের জন্য ছিল সকাল নয়টার থেকে বারোটা আর বিকেল পাঁচটা থেকে রাত আটটা। সেই ছেলে আমরা বিকেলে দেখতে গিয়া শুনলাম সারাদিনও সে যায় নাই। তাকে বারবার কেয়া ভাবি ফোন দিতেছিল, সে ফোনও রিসিভ করতেছে না। পরে যাই হোক টেকনিক্যালি আমরা দুইজন লোক দেখা পাইছে, একটা কেয়া ভাবি আর একটা হলো সুচরিতা ভাবি। আর আমি দেখা পাইছি অন্য রোগীর নাটকীয়ভাবে, আর আমার দেখাটা ছিল খুব কম সময়ের মধ্যে, যেহেতু আমি অ্যালাউ ছিলাম না। তা আমি বের হইয়াই আমার কাছে ভিডিও দুটা আছে, ওকে আমি তোপের মুখে ধরছি, এই মিয়া তুমি অঞ্জনা আপা অসুস্থ, তুমি আমাদের জানাও নাই কেন, তুমি অঞ্জনা আপার কে? অঞ্জনা আপার চলচ্চিত্র পরিবারের আমরা আগে, তুমি তো রাস্তার, এইভাবেই বলছিলাম ওকে ক্ষোভের মুখে। তো বলে মামা এই এটা এখন নাই বলি। এইভাবে এইগুলো আপনারা শুনছেন, পুনরাবৃত্তি করতে চাই না। তো ওইখানে ও ওরে বললাম যে তো শুনলাম তুমি অসুস্থ, সে সিসিউতে আছে, তোমরা তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় এখানে নিয়ে যাবা, কারণ কি? ওই তো পিজি। তো বললো কি যে ইয়া মামা টাকা নাই। টাকা নাই মানে শিল্পী সমিতিরে জানাও, তার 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 সহকর্মীদেরকে জানাও।
ক্যামেরার দিকে বলেন একটু, এইদিকে বলেন।
তখন বললো মামা জানাইছি। কারে কারে? নায়ক আলমগীর সাহেব আঙ্কেলকে জানাইছে, সোহেল রানা আঙ্কেলকে জানাইছে, আর মিশা সওদাগর আঙ্কেলকে জানাইছে। তাদের জানাইয়া টাকার টাকা দিতেছে। সেখানে কিন্তু আপনারা বড় একটা মিথ্যা পাইছেন। বিল ছিল পাঁচ লক্ষ তেইশ হাজার, ও নায়ক আলমগীর আঙ্কেলকে বলছে আট লক্ষ পঞ্চাশ হাজার। তার মানে মৃত্যু সেই জায়গাও তার একটা কি বলবো ধান্দা না বাণিজ্য, আচ্ছা মনোভাব ছিল, যাই হোক এক্স ওয়াই জেড। তো যেই লোক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারে নিয়ে ব্যবসা করে, ধান্দা করে, তাহলে তার রাখা যদি কোনো সম্পদ থাইকা থাকে তাহলে অবশ্যই সেটা আত্মসাৎ করছে। সেইখানে অঞ্জনা আপার একটা সুই থাকলো, আমার আন্নার বা আমাদের কোনো চাওয়া নাই। উনি যদি বাংলাদেশের অর্ধেক কিনা রেখেও যায় তা নিয়েও চাওয়া নাই, কিন্তু একটা কষ্ট আছে। অঞ্জনা আপার চিকিৎসাটা আমার ব্যক্তিগত মতামত যেইভাবে হওয়ার কথা সেইভাবে হয় নাই। অঞ্জনা আপা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ চলচ্চিত্রের না, অঞ্জনা আপা সারা বিশ্বের বাঙালি। একটা অঞ্জনা আপার চিকিৎসার্থে কে না আগে আগে আসতো, তার সহকর্মী প্রত্যেকটা নায়ক, কাঞ্চন ভাই থেকে নায়ক রাজ্জাক মরু, সে পর্যন্ত তার কোয়ার্টিস ছিলেন। অবশ্যই তারা আসতেন, যারা মারা গেছে তারা না, যারা জীবিত আছে।
ভাই এইদিকে লুক দেন, ক্যামেরার দিকে লুক।
তো সেই জায়গায় ও জানাইছে তিনজনকে, তিনজনকেই টাকা চাইছে, ঠিক আছে টাকা চাইছে, পারে নাই, কিন্তু সিসিউতে রাখা রুগীটা এই বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, যেটা সাবেক পিজি, আনা মাত্রই লাইফ সাপোর্ট। একদিন যাওয়ার পর দ্বিতীয় দিনের রাত্র দেড়টা বাজে না, দেড়টা বাজে তিনি ইন্তেকাল করলেন। এটা তো আমাদের কষ্ট থাকবে ভাই, আমরা তো তার সাথে ছবি করি নাই, কিন্তু সম্পর্ক তো সেই দুই হাজার সাত থেকে এই পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত কষ্ট থাকতেই পারে। আমার কষ্ট এখনো আছে যে তার মৃত্যুটা আমি এইভাবে মাইনে নিতে পারি না। আমার বাবার পাশে আমি ছিলাম, আমার বাবার পায়খানা প্রস্রাব থেকে আমি সাত দিন পালন করছি, তারা দেখছি, সেই মৃত্যু মাইনে নিছি, কারণ আমি তারা খুব কাছের থেকে বাঁচানোর চেষ্টা করছি, আল্লাহ তাকে নিয়ে গেছে। কিন্তু অঞ্জনা আপার ক্ষেত্রে বোধ হয় এই পিজিতে আনার আগে উচিত ছিল সিনিয়র আর্টিস্টদের সাথে, শিল্পীদের সাথে বৈশা টাকা ম্যানেজ করে তার ওই জায়গায় শেষ চিকিৎসা পর্যন্ত টার্গেট উচিত ছিল। কিন্তু আসলে যে তার নিজের মা মারা গেছে, আপনারা বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার দেখছেন যে নিজের মা মারা গেছে তারে দেখতে যায় নাই, সে তার টাকা মারে কি দেখবে বলেন? এইটি আমার আপনাদের কাছে প্রশ্ন। আবার এইটা নাকি আমি এইটুকু শুনছি যে তার বাড়িতে, তার বাবার নাম জয়নাল আবেদিন, তার বাড়িতে গেছে, সেখানে এক সাংবাদিকের ক্যামেরা ভাঙছে, তাকে নির্যাতন করছে। সাংবাদিকের নাম কি যেন, কাউসার নামে, কাউসার সম্ভবত। তো না, হাসপাতালে ট্রিটমেন্ট করে এখন আজকে ওই জায়গায় দেখছিলাম বোধহয়, কথা বলার সুযোগ পাইনি। তো তিনি পলাশ থানা, ওর বাড়ি কিন্তু পলাশ থানা, নরসিংদীর পলাশ থানা। তো সে জায়গায় একটা অভিযোগও করছেন, ওর বাড়িতে পুলিশও গেছেন, এতটুকু জানি। যাই হোক, আমি আপনাদের কাছে দুইটা জিনিস তুলে ধরবো। একটা হলো আমার